নমস্কার বন্ধুরা, চাকরির পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ আজকে নতুন একটি চ্যাপ্টার শুরু করতে চলছি। তো এই চ্যাপ্টারটির নাম হচ্ছে সময় ও কার্য। তো আমার ক্লাসগুলি দেখুন আর চোখের নিমেষে কীভাবে উত্তর করতে হয় সে ট্রিক্সগুলি শিখে নিন। আর আমি যে টাইপের কোশ্চেনগুলো আমি দিচ্ছি সেই টাইপের প্রশ্নই কিন্তু পরীক্ষায় বারবার আসে। তো দেখুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্ন বলেছে কি যে বাহাত্তর জন লোক দুশো আশি মিটার লম্বা দেওয়াল একুশ দিনে গাঁথতে পারে, কতজন লোক আঠারো দিনে একশো মিটার দেওয়াল গাঁথতে পারবে? এটা এসএসসি cgl এর কোশ্চেন দু হাজার তিন সালের। তো দেখুন বন্ধুরা, এই টাইপের প্রশ্ন শুধু একটি কাটাকাটি করবেন আর উত্তর বলে দিবেন। তো কিভাবে করব সেটাই আমি দেখাচ্ছি। দেখুন, সবার আগে দেখব প্রশ্ন কি দিয়ে করা হয়েছে। যে প্রশ্ন করা হয়েছে যে কতজন লোক, অর্থাৎ লোক সংখ্যা চেয়েছে, ঠিক আছে। তাহলে উপরে যে লোক সংখ্যাটা আছে সেটা সবার প্রথমেই লিখবো, ঠিক আছে। কত? বাহাত্তর, ঠিক আছে। ডাইরেক্ট কাটাকাটিটা করবেন আর উত্তর চলে আসবে, ঠিক আছে। তারপর একটা ইন্টু দিব। এবার প্রত্যেকটি সংখ্যা উপরের লাইনের সংখ্যা আর নিচের লাইনের সংখ্যাগুলো মিলাবো। দেখুন, তার পরবর্তী সংখ্যা আছে দুশো আশি, এটা কি দুশো আশি মিটার লম্বা দেওয়াল এক একুশ দিনে গাঁথতে পারে। তাহলে নিচে দেখুন কি বলেছে যে আঠারো দিনে একশো মিটার লম্বা দেওয়াল, তাহলে উপরে ছিল দুশো আশি মিটার, নিচে আছে একশো মিটার, ঠিক আছে। এই দুটো কি করবো বন্ধুরা, এই দুটো আমরা কি করবো, উল্টে দিব, অর্থাৎ উপরেরটা নিয়ে আসবো নিচে দুশো আশি, আর এই যে একশো মিটার লম্বা দেওয়াল এটা উপরে নিয়ে যাব নিয়ে যাব কেন নিয়ে যাবো সেটা আমি বলছি। যে দুশো আশি মিটার লম্বা দেওয়াল গাঁথতে যতজন লোক লাগবে, একশো মিটার লম্বা দেওয়াল গাঁথতে তার সাথে অবশ্যই কম লোক লাগবে। অর্থাৎ এই যে দুশো আশি আর এই একশো, এই দুটোর মধ্যে কি বন্ধুরা সরল সম্পর্ক, আর সরল সম্পর্ক হলে মনে রাখবেন উল্টে যায়, ঠিক আছে। তার নিচের সংখ্যাটা উপরে লিখতে হবে এই বাইরের, আর উপরের সংখ্যাটা নিচে লিখতে হবে, হলো বাস। আর একটা গুণ চিহ্ন দিব, আরও একটা সংখ্যা থাকবে, সেটা কি একুশ দিনে গাঁথতে পারতো, এখন প্রশ্ন করেছে আঠারো দিনে। তাহলে মনে রাখবেন এই সময়ের সাথে লোকের কিন্তু সব সময়ের জন্য ব্যস্ত সম্পর্ক হয়, ঠিক আছে। তো এখানে হচ্ছে সময়, যে একুশ দিনে গাঁথতে যতজন লোক লাগবে, কম দিনে গাঁথতে বেশি লোক লাগবে, আবার বেশি দিনে গাঁথতে কম লোক লাগবে। অর্থাৎ সময়ের সাথে সব সময় ব্যস্ত সম্পর্ক হয় লোকের। অর্থাৎ এই সময়টা কি করবো বন্ধুরা, সময়টা যেহেতু ব্যস্ত সম্পর্ক, আমরা কি করবো, যেমন আছে তেমন লিখবো। অর্থাৎ একুশটা উপরে আছে, পায়ের উপরেই একুশ লিখবো, আর এই আঠারো দিনে করতে পারে, এটা নিচে আছে আমরা নিচেই লিখবো। অর্থাৎ কি যে আমরা বুঝতে পারছি যে ব্যস্ত সম্পর্ক থাকলে আমরা কি করি, উল্টে দিয়ে লিখি না, যেমন আছে তেমন লিখি, অর্থাৎ উপরের সংখ্যা উপরেই লিখি, নিচের সংখ্যা নিচেই লিখি। আর সরল সম্পর্ক হলে যেমন আছে তেমন লিখি, ঠিক আছে। অর্থাৎ উপরেরটা নিচে, সরল সম্পর্ক হলে কি করি উল্টে দিই, নিচেরটা উপরে আর উপরেরটা নিচে দিই, বাস। এইটুকু জাস্ট একবার বুঝে আপনি কাটাকাটি করুন, আর যাই প্রশ্ন করবে সেটাই বন্ধুরা উত্তর বেরিয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কাটাকাটি যদি করি কত দিয়ে কাটাকাটি যায় দেখুন, নয় দিয়ে, নয় দুগুণে আঠারো, বাহাত্তরকে কেটে কত বসাবো, আট বসাবো, হলো নয় দিয়ে করছি। আচ্ছা, এদিকে দুই অক্ষে দুই, এখানে যেহেতু আট আছে, চার দুগুণে আট, আমি এই পাশে লিখছি চারটি, ঠিক আছে, চার দুগুণে আট, এই চার অক্ষে চার, চার সাতে আঠাশ হলো, এখানে একটা শূন্য ছিল, আচ্ছা, এই একশো শূন্য আর এই শূন্যটা কেটে দিচ্ছি, সাত ওকে সাত, তিন সাতে একুশ, এখানে একুশ ছিল, বাস। দেখুন কাটাকাটি শেষ, উপরে আছে একটা দশ আর এই তিন, তাহলে তিন দশে কত বন্ধুরা? তিন দশে তিরিশ। অর্থাৎ কি প্রশ্ন করেছিল যে কতজন লোক, অর্থাৎ অ্যান্সার কি আসলো? তিরিশ জন লোক, এটা হচ্ছে অ্যান্সার, তিরিশ জন লোক, অপশন নাম্বার এতে রয়েছে। দেখুন কোনো সূত্র লাগলো না, জাস্ট আপনি একটু বুঝবেন সরল সম্পর্ক আর ব্যস্ত সম্পর্কের ব্যাপার, তাহলেই বন্ধুরা কয়েক সেকেন্ডে আপনি এই ধরনের প্রশ্নের উত্তর করতে পারবেন শুধু এই কাটাকাটিটা করেই, ঠিক আছে? তো এই হলো বন্ধুরা এক নম্বর প্রশ্ন। তো আশা করি এটা বুঝে থাকবেন, যদি একটু কমও বুঝে থাকেন তাহলে দেখুন দু নম্বর একই টাইপের প্রশ্ন রয়েছে, পরপর কয়েকটা অঙ্ক আমি নিয়েছি। তো দেখুন দু নম্বর, এটা হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। বলেছে কুড়ি জন লোক দৈনিক ছ ঘন্টা করে কাজ করে একটি কাজ আঠারো দিনে করতে পারে। এবার বলছে পনেরো জন লোক দৈনিক কত ঘন্টা করে কাজ করে বারো দিনে কাজটি শেষ করবে। তাহলে বন্ধুরা আমরা সেই একই টিক্সে করবো অঙ্কটা, ঠিক আছে? কোনো সূত্র লিখবো না, ডাইরেক্ট একটা কাটাকাটি করবো, ঠিক আছে? কাটাকাটি করে আমরা উত্তর বলে দিব, ঠিক আছে? আচ্ছা, তো সবার আগে আমরা কি দেখবো যে প্রশ্ন করেছে কি কত ঘন্টা, কত ঘন্টা কাজ করবে। তাহলে উপরে যে ঘন্টা থাকবে সেই ঘন্টাটা সবার আগে লিখবো। উপরে কি ঘন্টা আছে? ছয় ঘন্টা, সেই ছটা লিখলাম, ডাইরেক্ট কিন্তু উত্তর বেরোবে, ঠিক আছে? এই কাটাকাটি করলে। তারপর একটা বাই দিব। এরপরের সংখ্যাগুলো দেখুন কুড়ি জন লোক আর নিচে কতজন লোক আছে? পনেরো জন লোক, তাই না? এই দুটো লাইনের মধ্যে আমরা দেখবো যে উপরে কি আছে কুড়ি জন লোক, নিচে আছে পনেরো জন লোক। তাহলে যে কাজ কুড়ি জনে যদি করে তাহলে যত ঘন্টা সময় লাগবে, কম লোকে করলে বেশি সময় লাগবে। তাহলে এটা কি সম্পর্ক হচ্ছে বন্ধুরা? এটা কিন্তু ব্যস্ত সম্পর্ক হচ্ছে, অর্থাৎ লোক কমে গেলে সময় বেশি লাগছে। এর আগে আমি বললাম সময়ের সাথে লোকের সবসময় ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত সম্পর্ক হলে কি হয়, যেমন আছে তেমন থাকে, অর্থাৎ কুড়ি উপরে ছিল উপরেই থাকবে, পনেরো নিচে ছিল নিচেই থাকবে, হলো ইন্টু। এরপরে আর কি সংখ্যা আছে দেখুন, আঠারো দিনে, তাই না? যে আঠারো দিনে করতে পারতো, আর এখন প্রশ্ন করেছে কি বারো দিনে করবে। তাহলে আগে ছিল আঠারো দিন, এখন হচ্ছে বারো দিন। তো আঠারো দিনে যদি কাজ করে তাহলে যত ঘন্টা করে সময় লাগবে, বারো দিনে করলে কি অবশ্যই বেশি করে সময় লাগবে, তাই না? তাই দেখুন আঠারো দিনে করলে যে সময় লাগবে, বারো দিনে করলে তার চাইতে কি বেশি করে সময় লাগবে। তাহলে এটাও কিন্তু বন্ধুরা ব্যস্ত সম্পর্ক, তাই না? ব্যস্ত সম্পর্ক হলে কি হবে, যেমন আছে তেমন থাকবে, আঠারো উপরে ছিল উপরেই থাকবে, নিচে বারো, বাস অঙ্ক শেষ বন্ধুরা। জাস্ট এটা যদি আপনি সাজাতে পারেন ঠিক করে, তাহলে জাস্ট কাটাকাটি করুন আর উত্তর লিখুন, যাই প্রশ্ন করুক সেটারই উত্তর বেরোবে ডাইরেক্ট, ঠিক আছে? আচ্ছা, তাহলে কাটাকাটি যদি করি আমরা ছয় দুগুণে বারো, এদিকে নয় দুগুণে আঠারো হলো। আচ্ছা, তিন দিয়ে তিন পাঁচ পনেরো, তিন তিরিখে নয়, এই পাঁচ অক্ষে পাঁচ, চার পাঁচে কুড়ি, তাহলে কি থাকলো, এই তিন থাকলো উপরে আর এই চার থাকলো, তাহলে তিন চারে কত বারো, বারোটা কি তাহলে বারো ঘন্টা, অপশন নাম্বার সি বারো ঘন্টা রয়েছে, তাহলে অপশন সি হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই হলো দু নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে গেছেন। এটা দু হাজার তিন সালে এসেছিল এসএসসি cgl এর পরীক্ষায়। আচ্ছা, তাহলে এই হচ্ছে দু নম্বর। তো চলে আসছে বন্ধুরা পরবর্তী প্রশ্নে, সেটা দেখলে আপনি আরও ক্লিয়ারভাবে বুঝবেন। দেখুন তিন নম্বর। তো এই হলো বন্ধুরা তিন নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, যে বারোটি গরু সাত দিনে সাতশো ছাপান্ন কেজি ঘাস খায়। এবার প্রশ্ন করেছে পনেরোটি গরু যদি দশ দিনে ঘাস খায় তাহলে কত কেজি করে ঘাস খাবে। এটাও এসএসসি cgl এ দু হাজার ছয় সালে আসছে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা আমরা একই টাইপের প্রশ্ন, তো একই টাইপের যেহেতু প্রশ্ন তাহলে আমরা একই নিয়মেই করবো, ঠিক আছে। তাহলে সবার আগে আমরা কি দেখবো যে কি প্রশ্ন করেছে, যে পনেরোটি গরু দশ দিনে কত কেজি করে ঘাস খায়। তাহলে কত কেজি, উপরে যে কেজিটা থাকবে উপরের লাইনে সেটা সবার আগে লিখবো সাতশো ছাপ্পান্ন, লিখলাম ইন্টু দিয়ে, ইন্টু দিয়ে যে সংখ্যাগুলি আসে আমরা উপরে নিচে তুলনা করবো। যে বারো, প্রথমে আসে কি বারো, তো বারোটি গরু ঘাস খেলে কত ঘাস লাগে? সাতশো ছাপান্ন। এবার ঘাস খাবে পনেরোটি গরু, গরু বেড়ে গেল তাই না, তাহলে ঘাসও বেশি লাগবে আর কিছু না, তাহলে গরু বেড়ে গেলে ঘাসও কি বেশি লাগছে, তাহলে এটা কি সম্পর্ক হলো? সরল সম্পর্ক। আর সরল সম্পর্ক হলে কি হয়? উল্টে যায়। অর্থাৎ এই যে পনেরো, এটা উপরে লিখতে হবে উল্টে গেলে, আর কি উপরে যে বারোটি গরু ছিল সেটা নিচে চলে আসবে, হলো ইন্টু। পরে দেখুন আরো সংখ্যা আছে। আচ্ছা, এবার কি বলেছে যে সাত দিনে যদি ঘাস খায় দুশো, সাত দিনে ঘাস খেলে সাতশো ছাপ্পান্ন কেজি ঘাস লাগে। এবার এখানে বলেছে দশ দিনে ঘাস খাবে, তাহলে দশ দিনে যদি ঘাস খায় তাহলে অবশ্যই আরো বেশি ঘাস লাগবে। তাহলে এটা কি সম্পর্ক হচ্ছে? সরল। দুটোই বেড়ে যাচ্ছে তাই না, যে দিন সংখ্যা বেড়ে যাচ্ছে তাহলে ঘাসও বেড়ে যাবে। তাহলে এটা সরল সম্পর্ক হলে কি হয়? উল্টে যায়। সাত উপরে ছিল সেটা আমরা নিচে নিয়ে আসবো, আর এই দশটা নিচে ছিল সেটা আমরা উপরে নিয়ে যাবো। বাস এইটুকু যদি আপনি সাজাতে পারেন, শুধু সাজিয়ে কাটা, যখন আপনি বুঝবেন সাজাতে আপনার টাইম লাগবে না তাই না, তাহলে যখন সাজাতে পারবেন তাহলে কাটাকাটি করতে আর কয় সেকেন্ড টাইম লাগবে তাই না, হাইয়েস্ট দু থেকে তিন সেকেন্ড আপনার এই কাটাকাটির সময় লাগবে। আচ্ছা, তাহলে আমরা কাটাকাটি করছি কত দিয়ে দেখুন, বারো দিয়ে, ছয় বারো বাহাত্তর, এখানে আছে কত পঁচাত্তর, তাহলে তিন থাকলে এই ছয়ের আগে তিন বসলে ছত্রিশ, তিন বারো ছত্রিশ হলো, সাত ওকে সাত, সাত নং তেষট্টি হলো। আচ্ছা, তাহলে নিচে আর কিছু নেই, তাহলে উপরে ডাইরেক্ট গুণ করে দিচ্ছি, নয় দিয়ে পনেরোকে গুণ করুন, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, নয় নয় চার চারে কত তেরো, আর এইখানে দশ ছিল সেখানে এখানে একটা শূন্য হবে, তেরোশো পঞ্চাশ কেজি ঘাস, তেরোশো পঞ্চাশ কেজি অপশন নম্বর সি সিতে রয়েছে, তাহলে অপশন সি হচ্ছে বন্ধুরা উত্তর। দেখুন আপনি অঙ্ক যত বুঝবেন, প্রশ্ন যত বুঝবেন তত তাড়াতাড়ি সাজাতে পারবেন, আর যত তাড়াতাড়ি সাজাতে পারবেন কাটাকাটি করতে আপনি দু সেকেন্ড টাইম লাগতে পারে, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা তিন নম্বর অঙ্ক। তো টোটাল ক্লাসটি আশা করি ভালো লেগে থাকবে। টোটাল ক্লাস দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো রাখছি বন্ধুরা, thank you.